সো গাইস, তোমরা কিন্তু সকলে ফ্রিতে জার্সি পেতে চলেছো, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো বন্ধুরা, চলে এলাম খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে, কারণ গাইস আজকের ভিডিওতে আছে কিন্তু তোমাদের জন্য প্রচুর পরিমাণে ইনফরমেশন। কারণ গাইস গাইনা কিন্তু আমাকে একটা মারাত্মক ফাইল পাঠিয়ে দিয়েছে, যার ভেতর থেকে আমি কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানার পেয়ে গেছি। যেরকম গাইস অ্যাঞ্জেলিক থিমের আইটেমের ইভেন্ট তোমরা কবে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে, তাছাড়া গাইস আপকামিং সময় তোমরা কি কি রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং গাইস খুবই শীঘ্রই আমাদের গেমের ভিতরে আসতে চলেছে সামার ইভেন্ট, যার ভিতর থেকে তোমরা অনেক কটা ফ্রি রিওয়ার্ড দেখতে পাবে। তার পাশাপাশি গাইস ইন গেমও কিন্তু কিছু পরিবর্তন করা হবে। এবং গাইস ইভো ওয়ার্ল্ডের ভোটের রেজাল্টটা কিন্তু বেরিয়ে এসেছে, তো সেটার ব্যাপারও বলবো। এবং গাইস আজ রাত 12টার পর কোন ইভেন্ট আসবে সেটাও কিন্তু তোমরা আজকে ভিডিওটা দেখলে জানতে পারবে। আজকে ভিডিওটা কিন্তু ভালো হবে না, হতে চলেছে খুবই ভালো। তো ভুল করে আজকে ভিডিওটাকে স্কিপ বা মিস করো না, অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আর তারপরে যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদেরকে একটা আপকামিং মোকো স্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা মোকো স্টোর ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু এই ফিমেল বান্ডেলটা দেখতে পাবে। তারপরে গাইস এই মেল বান্ডেলটা দেখতে পাবে, যার ভেতরে এরকম অ্যানিমেশন আছে। এবং গাইস তারপর তোমরা এই মেল বান্ডেলটাকে দেখতে পাবে। এবং গাইস এই যে ফিমেল বান্ডেলটা আছে এটা দেখতে পাবে। আর এই মেল বান্ডেলটাকে কিন্তু দেখতে পাবে। গ্র্যান্ড প্রাইজ হিসাবে তোমরা এখানে এই বান্ডেল দেখতে পাবে। তার পাশাপাশি গাইস বোনাস প্রাইজ হিসেবেও তোমরা কিন্তু এখানে কিছু মারাত্মক লেভেলের বান্ডিল দেওয়া হবে, যে বান্ডেলগুলো রিভিউ কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই যে গাইস মোকোস্টোর ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু গাইনা আপকামিং সময়ের জন্য কিন্তু ডিজাইন করেছে। এই মোকোস্টোর ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ডগুলোর ব্যাপারে বলে দিই, কারণ গাইস খুবই শীঘ্রই আমাদের কিন্তু র্যাঙ্কের কিছু নতুন সিজন কিন্তু আসলো। সবার প্রথমে তোমাদেরকে বিআর র্যাঙ্কের নতুন সিজনের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা কিন্তু বিআর র্যাঙ্কের সিজন 40 দেখতে পাচ্ছ। তো কিছুদিন পর কিন্তু বিআর র্যাঙ্কের সিজন 41 আসবে। তো সেই র্যাঙ্ক সিজনে যখন যদি র্যাঙ্ক পুশ করো তাহলে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা কিংফিশার বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ। তো র্যাঙ্ক পুশ করলে তোমরা কিন্তু এই কিংফিশার বন্দুকের স্কিনটা ফ্রিতে পাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা জামা দেখতে পাচ্ছ। তো এই জামাটা নিতে গেলে গাইস তোমাদের কিন্তু হিরোইকে উঠতে হবে। তো বিআর র্যাঙ্কের জামা হিসাবে এটা কিন্তু খুবই মারাত্মক লাগছে, যেটা কিন্তু জ্যাকেটের থিমের উপর বানানো। তারপরে গাইস এই যে লাঠিটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা হিরোইকে ফ্রিতে পাবে। এবং গাইস এই যে সার্ভারের স্কিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু বিআর র্যাঙ্কের নতুন সিজন থেকে তোমরা ফ্রিতে পাবে। তো চলো এরপরে গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের নতুন সিজনের ব্যাপারে বলে দিই, যেটা হবে সিজন 26, যেটা কিন্তু খুবই শীঘ্রই শুরু হবে। তো সেই সিজনে গাইস তোমরা যদি র্যাঙ্ক পুশ করো তো সবার প্রথমে তোমরা কিন্তু এখানে থমসন বন্দুকের একটা স্কিন দেখতে পাচ্ছ। তো এই স্কিনটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু সিএস র্যাঙ্কের নতুন সিজনে হিরোইকে উঠলে এই যে তোমরা জামাটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু মোটামুটি ডিসেন্ট টাইপেরই লাগছে। তো এই জামাটা তোমরা কিন্তু হিরোইকে উঠলে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই, তো এটা তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস সিএস র্যাঙ্কের যখন নতুন সিজন আসবে তখন গাইস এই জিনিসটা কিন্তু আনলক হয়ে যাবে।
তখন তোমরা কিন্তু এর ভেতর থেকেই প্যারাশুটের স্কিন, তারপরে গাইস এই যে কিছু নর্মাল আইটেম দেখতে পাচ্ছ এগুলো পাবে। এবং গাইস শেষে গিয়ে এই যে গ্লুয়াল স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, সো এই গ্লুয়াল স্কিনটা কিন্তু 30 দিনের জন্য কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের নতুন সিজনের সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে টুনাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস কালকের গেম খুললে কিন্তু এই ব্যানারটা তোমাদের সামনে চলে আসবে, যেটা কিন্তু ডেমন স্লেয়ারের বান্ডিলে। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের একটা রিং ইভেন্ট কিন্তু তোমরা দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু ডেমন স্লেয়ারের চার চারটে কিন্তু বান্ডিল দেখতে পাবে। তো এই বান্ডিলগুলো কিন্তু গাইস এখন অব্দি মোটামুটি পপুলারও আছে। তো চারটে বান্ডিলের রিভিউ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো কালকের গাইস কিন্তু এই বান্ডিলের ইভেন্ট আমাদের গেমের ভেতরে আসছে। তো তোমরা গাইস কারা কারা এই বান্ডিলটা বার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। সো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমাদের আগের দিনে বলেছিলাম গাইনা কিন্তু এই যে দুটো বন্দুক দেখতে পাচ্ছ, তো এই দুটো ইভো বন্দুক কিন্তু ইভো ওয়ার্ল্ড ইভেন্টের জন্য কনফার্ম করেছে। এবং গাইস আজকের আরো দুটো কিন্তু ইভো বন্দুক কনফার্ম করে দিয়েছে। তো তোমাদেরকে যেরকম বলেছিলাম তোমরা কিন্তু MP40-র কোনো ইভো বন্দুক দেখতে পাবে না, সেরকমই গাইস কিন্তু করেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা সেটা কিন্তু সেম টু সেম এরকম টাইপেরই দেখতে হবে। এম887 স্কিন এবং প্যারাফাল বন্দুকের স্কিনটা কনফার্ম দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে ইভো ইএমপিটা কিন্তু দেখতে পাবে, যেটা কনফার্ম হয়ে গেছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ফামাসের কিন্তু ইভো বন্দুকটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা আমাদের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস আমাদের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো আমাদের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের কনফার্ম আপডেটটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। তো আমাদের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে সামার ইভেন্টের ব্যাপারও বলে দিই। তো গাইস খুবই শীঘ্রই তোমরা কিন্তু ম্যাপের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু এখন খালি পড়ে আছে, সো এই জায়গাটার উপরে কিন্তু সামার ইভেন্ট স্পেশাল তোমরা একটা জিনিস দেখতে পাবে, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এখানে এসে গাইস তোমরা যারা যারা গান করতে পছন্দ করো এখানে এসে কিন্তু গানও করতে পারবে। আর গাইস এর যে ফিলটা সেটাও কিন্তু তোমরা এখানে এসে কিন্তু বিচের উপরে কিন্তু নিতে পারবে। তো এই যে গাইস জিনিসটা এটা কিন্তু তোমরা খুবই শীঘ্রই আমাদের বিআর ম্যাপের ভেতরে দেখতে পাবে। এবং গাইস সামার ইভেন্ট যখন আসবে তখন কিন্তু তোমরা সামার স্পেশাল এই ইভেন্টটাকে কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস তোমাদের কিছু ছোটখাটো মিশন দেবে, যে মিশনগুলো কমপ্লিট করলে একটা দাগ কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। আর গাইস দাগটা যত বাড়বে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে তত রিওয়ার্ড কিন্তু নিতে পারবে। আর গাইস কি কি রিওয়ার্ড নিতে পারবে সেগুলো কিন্তু তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ। সামার স্পেশাল এই কটা জিনিস কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এরপরে গাইস তোমাদেরকে সামুরাই বান্ডেলের আপডেটটাও দিয়ে দিই। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে সামুরাই বান্ডেলের ইভেন্টটা তোমরা কবে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো প্রথমে ক্লিয়ার করে দিই আমাদের গেমে কবে আসবে সেটা গাড়িনাও কিন্তু এখন অব্দি জানায়নি। কিন্তু গাইস এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ সেম টু সেম এরকম টাইপের রিং ইভেন্টের ভেতরে কিন্তু সামুরাই বান্ডেলটা রিটার্নে আসবে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, যে ডেটটা লিক্সের রেকর্ডিং বেরিয়ে আসে সেটা হলো গাইস আগস্ট মাসের 4 তারিখ। তো 4 তারিখে তোমরা কিন্তু জম্বি সামুরাই বান্ডেলের এই রিং ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো এটা গাইস কিন্তু কোনো কনফার্ম ডেট না, আপাতত 90% কনফার্ম হয়ে আছে এই ডেটটা, তাই জন্য কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গাইস তোমরা কারা কারা জম্বি সামুরাই বান্ডেল বার করবে এই রিং ইভেন্টের ভেতর থেকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু গাইনা পুরোপুরি কনফার্ম করে দিয়েছে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা এখন অব্দি ভিডিওটা এত দূর দেখছো আর ভিডিওটা ভালো লাগছে কিন্তু এখন অব্দি লাইক করো, কি করছে আর হঠাৎ করে একটা লাইক করে দিয়ে চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিয়ে এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা এখন সকলেই জানো ফ্রি ফায়ারের কিন্তু ওয়ার্ল্ড সিরিজের কিছু টুর্নামেন্ট চলছে, যার ফাইনাল কিন্তু খুবই শীঘ্রই হবে। আর গাইস যখন ফাইনাল হবে তখন হয়তো তোমরা একটা জার্সি ফ্রিতে পেতে পারো, যেটা কিন্তু গাইনার তরফ থেকে প্রথমে আমাদেরকে জানানো হয়েছিল। কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই, বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভার থেকে কোনো টিমই কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে পার্টিসিপেট করেনি, তো সেজন্য হয়তো গাইস জার্সি পাওয়ার চান্সটা খুবই কম। কিন্তু গাইস গারেনা তোমাদেরকে একটা ছোট্ট খাট্ট কিন্তু জার্সির ফ্রি ইভেন্টটা দেবে, যেটা কিন্তু এরকম টাইপের দেখতে হবে। সো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু তিনটে জার্সি দেখতে পাবে, যে জার্সিগুলো কিন্তু ছবিতে রিভিউ দেখতে পাচ্ছ। সো এই জার্সিগুলোর ভেতর থেকে তোমরা কিন্তু তিনটে জার্সি নিতে পারবে, কিন্তু গাইস এটা পার্মানেন্ট না, এটা কিন্তু কিছু দিনের জন্য দেওয়া হবে। তো এখানে গাইস কিন্তু একদিন দেওয়া আছে, কিন্তু গাইস যখন এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে তখন কিন্তু জার্সিটা তোমাদের 15 দিনের জন্য কিন্তু দেওয়া হবে। তো প্রথমে গাইস আমি যখন গাইনার তরফ থেকে মেসেজ পেয়েছিলাম যে ফ্রি জার্সির ইভেন্ট আমাদের দেওয়া হবে, তখন তো আমি খুবই খুশি হয়ে গেছিলাম। কিন্তু গাইস তারপরে যখন এরকম টাইপের একটা ভিডিও ক্লিপ দেওয়া হলো যেখানে বলা হচ্ছে একদিন বা 15 দিনের জন্য দেওয়া হবে, সেটা দেখার পর আমার কিন্তু সত্যি খুবই খারাপ লাগছিল। তো আমি ভেবেছিলাম পার্মানেন্ট কোথায় জার্সি পাবো, কিন্তু গারেনা এখানে আমাদের কিছু দিনের জন্য কিন্তু জার্সিটা দিল, যেরকম তোমরা এখানে দেখতেই পেলো। তোমরা গাইস কারা কারা আমার মতো খুবই কষ্ট পেলে এই ইভেন্টটা দেখার পর, আর গাইস তোমরা কারা কারা পার্মানেন্ট ফ্রি জার্সির ইভেন্ট দেখতে যাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে যখনই পার্মানেন্ট ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে আমি জানতে পারবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক একটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অব্দি তোমার যদি এই দুটো ভিডিও না দেখে তা সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।